আজ শোনাবো আপনাদেরকে তিনজন বান্ধবীর কথা, জুই, মরিয়ম ও চৈতি। তারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এবং তাদের বন্ধুত্ব শুরু হয়েছিল প্রথম বর্ষ থেকেই। তাদের মধ্যে সবারই রান্না ও নতুন কিছু তৈরি করার প্রতি এক ধরনের আগ্রহ ছিল। বিশ্ববিদ্যালয় জীবনের ব্যস্ততার মাঝেও মাঝে মাঝে তারা নিজে নিজেকে রান্না করত এবং বন্ধুদের খাওয়াতো। ওখান থেকেই ধীরে ধীরে একটি ভাবনা জন্ম নেয় এবং তারা মনে মনে চিন্তা করতে থাকে যে আমরা যদি নিজেরা কিছু শুরু করি।
তো আমাদের তিনজনের আসলে এই ব্যবসাটা আমরা তিনজন কিভাবে স্টার্ট করি সেটার পিছনে অনেক বড় একটা গল্প আছে। আমরা আসলে তিনজন কলিগ ছিলাম, একই অফিসে আমরা জব করতাম, পাশাপাশি মানে পড়াশোনার পাশাপাশি আমরা হচ্ছে জব করতাম। অ্যান্ড ওখানেই হচ্ছে জবের ফ্রাস্ট্রেশন থেকে আমরা ডিসাইড করি যে না, আমাদের দ্বারা জব হবে না, বা আমরা হচ্ছে আমাদের নিজস্ব কোনো কিছু লাইক ক্রিয়েট করতে চাচ্ছি বা আমাদের নিজের নিজস্ব কোনো কিছু আমরা বিল্ড আপ করতে চাচ্ছি। প্রথমত আমাদের হচ্ছে এই ছোট কার্ডটা থাকে, এই ছোট কার্ড থেকে আমরা তারপরে এক মাসের যে আর্নিংটা হয় সে এক মাসের আর্নিং দিয়েই আমরা মেনলি এই বড় কার্ডটা নেই। তো আমাদের এখানে মেনলি আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে জুস আইটেম পাবেন, মোমো আইটেম পাবেন, আর এছাড়া কফির যত আইটেম আছে সেগুলো পাবেন। আর ভবিষ্যতে আমরা হচ্ছে এই আইটেমগুলো আরও বিল্ড আপ করব। তো দেখা যায় যে আমরা এই জিনিসটা মূলত কেন করতেছি, কারণ দেখা যায় যে bangladesh এর রাইট now যে সিচুয়েশন, সব জায়গায় জবের সিচুয়েশন খুবই খারাপ। তো আমাদের ভিতরে এই ফ্রাস্ট্রেশনগুলো কাজ করা থেকেই আমরা হচ্ছে চিন্তা করি যে না, নিজে উদ্যোক্তা হব, অ্যান্ড তারপরেই হচ্ছে আমরা এই জিনিসগুলা মানে আস্তে আস্তে ধীরে ধীরে হচ্ছে শুরু করি।
উদ্যোগের শুরু। অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নেয় তারা একটি ছোট্ট ফাস্টফুড দোকান দিবে, যেটা হবে ছাত্রছাত্রীদের জন্য সাশ্রয়ী, স্বাদে ভরপুর এবং স্বাস্থ্যকর। শুরুটা সহজ ছিল না। ক্লাস, অ্যাসাইনমেন্ট, পার্ট টাইম কাজ সবকিছুর মাঝে সময় বের করে তারা দোকানের পরিকল্পনা করে মেনু ঠিক করে রেসিপি ট্রায়াল দেয়। প্রথম দিকে নিজেরা রান্না করত, পরে নিজেরা সার্ভ করত। তারা তাদের স্বপ্নের নাম দেয় kool ghor, যা রাজধানী dhaka র mirpur সাতে আরামবাগ এক নং গেটের সামনে অবস্থিত।
আর আমাদের এই যে যে কার্ডটা দেখতে পাচ্ছেন, এটার নাম অ্যাকচুয়ালি হচ্ছে kool ghor। আমাদের একটা পেজ আছে। আমাদের এই কুল ঘরটা না একদম সাডেন শুরু করা হয়েছিল। আমরা আমরা আসলে ভাবতেছিলাম যে আসলে এই কাজটা থেকে বের হয়ে আমরা কি করতে পারি, কারণ দেখা যায় অফিসে দশ ঘন্টা সময় পরেও আমরা ওই ধরনের মূল্যায়ন পেতাম না। তো আমাদের চিন্তাভাবনা ছিল, আর ছোট থেকেই আমরা যেহেতু সবাই হচ্ছে চিন্তাভাবনা করতাম যে একটা জবের পাশাপাশি একটা ভালো কিছু করার, তো সেখান থেকে আমাদের এই এন্টারপ্রেনার হওয়ার ইচ্ছা। তো সেখান থেকে আমরা এটা শুরু করি। তো এখন পর্যন্ত আমরা সফল বলতে পারবো না, আমরা স্ট্রাগল করতে করতে এই পর্যন্ত, এখন পর্যন্ত আমাদের অনেক স্ট্রাগল করা বাকি। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। তো এটা এখন শুরু হয়েছে মাত্র। আমাদের এই ছোট কার্ডটা ফার্স্টে ছিল, এখন আমাদের এই বড় কার্ডটা, এটা আসলে অ্যাকচুয়ালি বড় না, তারপরও এখন হচ্ছে আর কি। ইনশাল্লাহ আমাদের চিন্তা ভাবনা আছে এটাকে আরও বড় করার, কার্ড থেকে কিভাবে একটা ভালো একটা কিছুতে শিফট করা যায় ওইটাতে আমাদের চিন্তা ভাবনা আছে।
তো এখন পর্যন্ত আমাদের স্ট্রাগলের যে জার্নিটা সেটা চলছে, তো চলবে। তো আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর আমাদের যে কুলঘর পেজটা আছে সেটাতে আপনারা ফলো করতে পারেন, সেখানে আমাদের প্রতিদিন নিত্য নতুন যে আপডেটগুলো থাকে আমাদের কার্ট নিয়ে সেখানে আমরা দিয়ে থাকি। আর সময় পেলে অবশ্যই আমাদের কার্টে আপনারা আসবেন।
চ্যালেঞ্জ ও সফলতা। প্রথম দিকে অনেকেই সন্দেহ করেছিল বন্ধুদের একসাথে ব্যবসা করা কঠিন, কিন্তু তারা বিশ্বাস করত আস্থা, স্পষ্ট যোগাযোগ আর বন্ধুত্ব থাকলে সব সম্ভব। আজ তাদের দোকান শুধু ফুড সার্ভ করার জায়গা না, এটা হয়ে উঠেছে বিশ্ববিদ্যালয়ের অনেকের প্রিয় আড্ডাস্থল।
আমরা মূলত যখন প্রথম প্রথম এই কার্ডটা শুরু করি, মানে আগে থেকে আমাদের চিন্তা ভাবনা ভাবে ছিল না, আমরা ভাবছিলাম যে তিনজনের যতটুকু পুঁজি আছে এতটুকু দিয়ে নেমে যাই, আমাদের হয়ে যাবে। বাট নামার পরে আসলে বুঝতে পারছি যে না, যে কোনো একটা ছোটোখাটো ব্যবসা শুরু করলে সেখানে মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের প্রয়োজন হয়। ইভেন আমরা দেখা যায় যে ফেসবুকে অনেক দেখি, ইউটিউবে অনেক দেখি যে পাঁচশো টাকা নিয়ে আপনি ব্যবসায় নেমে যান, আপনার হচ্ছে ষাট হাজার পঞ্চাশ হাজার ইনকাম করতে পারতেছেন। দুই হাজার তিন হাজার টাকা নিয়ে আমি ব্যবসায় নামছি, আমি এখন মাসে এক লাখ টাকা ইনকাম করতেছি। বাট আমরাও আসলে এটা জিনিসটা ভাবছি যে আসলেই কি তাই? আমরাও মনে করছি যে ওনারা যেহেতু করতেছে, ওনারাও মনে হয় এরকম দুই তিন হাজার টাকা দিয়ে নামছে, দেন হচ্ছে করতেছে। বাট আমরা নামার পরে অ্যাকচুয়ালি দেখতে পারছি, বুঝতে পারছি যে বিষয়টা এরকম না। যে কোনো জার্নি অনেক বেশি কঠিন হয়ে থাকে। আর এর থেকেও বড় কথা, যেহেতু আমরা মেয়ে, আমরা এরকম হচ্ছে একটা আবাসিক এলাকা, এখানে আমরা এভাবে হচ্ছে কাজ করছি, দেখা যায় যে অনেকেই আসে, অনেক ধরনের কথাবার্তা বলে। ইভেন আমাদের এই কাঠের এখানে অনেকেই হচ্ছে ময়লা ফেলায় যেত। কিছুদিন আগে আমাদের লাইটটাও চুরি করে নিয়ে গেছে। মানে অন্যান্য কোনো কার্টে কোনো ঝামেলা হয় না, যত ঝামেলা সব আমাদের এই কার্টটাতেই হয়। তো মেয়ে মানুষ হিসেবে যতটুকুই আমরা চেষ্টা করতেছি, আপনারাও আমাদের জন্য দোয়া রাখবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য আমরা ভালো কিছুই আনবো।
ভবিষ্যতের পরিকল্পনা। তারা স্বপ্ন দেখে একদিন কুলঘর হবে একটি চেইন ফ্র্যাঞ্চাইজি, যেখানে শুধু খাবার নয়, থাকবে গল্প, বন্ধুত্ব এবং স্বপ্নের ছোঁয়া। ছাত্র জীবনেই নিজস্ব উদ্যোগ নেওয়া কঠিন হলেও অসম্ভব নয়, আমরা সেটারই প্রমাণ দিতে চেয়েছি। শেষ কথা, তারা চায় তাদের মতো আরও তরুণরা উদ্যোগ নিয়ে সাহস পাক। ফাস্টফুড দোকান থেকে হোক বা অন্য কিছু, নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার আনন্দই সবচেয়ে বড় অনুপ্রেরণা। Taslim Akter Shimu, S B S Bangla.